আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিঙ্গার থানা রায় দক্ষিণ এলাকা, রায় দক্ষিণ মৌজায় পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে একটি 30% উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে আসছে। এই রাস্তার সাথে আমার 30% জমি। যারা কম দামি জমি খুঁজতেছেন, হেমায়তপুরের খুব কাছে, হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 20-25 মিনিট সময় লাগে। এই জমির পাশে আপনার হেমায়তপুর থেকে আসতে 20-25 মিনিটের দূরত্বে আমার এই জমিটির অবস্থান। জমিটি হচ্ছে আপনার সিঙ্গার থানা রায় দক্ষিণ এলাকা, রায় দক্ষিণ মৌজা। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা সোজা পাকা রাস্তার থেকে চলে আসছে। রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তাটি আবার ভিতর দিকে চলে গেছে। এই রাস্তার সাথে আমার 30% জমি। আমার জমিটি হচ্ছে আপনার এই যে একটা আইল দেখতে পাচ্ছেন, এই যে একটা ছোট খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটির থেকে ডানের যে আপনার সবুজ সরিষা ক্ষেতটা, এই সবুজ সরিষা ক্ষেতই হচ্ছে আপনার 30%, একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাস্তার সাথে আমার এই জমিটি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। পিছনে একটা আইল দেখা যাচ্ছে, আর ডানের এই যে আইল, আমি একদম আইলটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদম এই যে আপনারা আইল দেখতে পাচ্ছেন, আইলের বামের অংশ, আইলের বামের যে সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতটি হচ্ছে আপনার 30% জায়গা। আপনারা যারা একটু বড় জমি খুঁজতেছেন, কম দামি জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি রাস্তার সাথে উঁচু জমি, জমিটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিঙ্গার থানা রায় দক্ষিণ এলাকা। জমিটির অবস্থান, জমিটি হচ্ছে আপনার 30%, সমস্ত কাগজপত্র বিক্রয় দেওয়ার মতো আছে, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,45,000 টাকা শতাংশ, 1,45,000 টাকা শতাংশ। দামটা আমি আরেকবার বলে দিচ্ছি, 1,45,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।